চাচির চায়ের দোকান শ্রীমঙ্গলের সবচেয়ে জনপ্রিয় একটি চায়ের স্টল। অনেক বছর যাবৎ চাচি চা বিজনেস করে আসছে। আর এখানে যারা ঘুরতে আসে মূলত শ্রীমঙ্গল ভানুগঞ্জ রোডে যাতায়াত করে, তারা কিন্তু এক কাপ চা হলেও এখানে পান করে যায়। আর দোকানটি অনেক পুরাতন। শ্রীমঙ্গল থেকে আসার পথে গ্র্যান্ড সুলতান পার হওয়ার পরেই কিন্তু চাচির দোকান। আর গ্র্যান্ড সুলতান রোড ধরে যখন আসবেন অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আমি আজকে চাচির দোকানে চা পান করব। এর আগে যারা এখানে চা পান করতে আসে তাদের সাথে কিছু কথা বলি, দেখি তাদের অনুভূতি কি। চাচির চায়ের দোকান, এখানের মধ্যে চা কেমন লাগে আপনাদের কাছে?
এখানে চা ভাই সবসময় ভালো থাকে। আসলে এখানে চা চেয়ে এখানে আপনার পরিবেশটা খুব ভালো। আমরা আসলে
মনোরম মনোরম পরিবেশ, আমরা সময় পেলে এখানে চলে আসি মাঝে মধ্যে, রাত হোক সন্ধ্যা হোক, যে সময় সময় পাই ওই সময় আসি, চা খাই।
আপনি কি শ্রীমঙ্গলের
এই চা
হ্যাঁ, শ্রীমঙ্গলে আমরা লোকাল, আমরা সবাই লোকাল, এই জন্য যখন সময় পাই তখনই চলে আসি চাচির দোকানে, ভালোই লাগে।
স্থানীয়?
আর প্রতি সপ্তাহে 7 দিনই আসা হয় শ্রীমঙ্গল।
আপনি বলেন, চাচির চায়ের স্টলের মধ্যে সবচেয়ে মজাদার চা কোনটি?
দুধ চাটাই মজা। চাচির চায়ের দোকানে দুধ চাটাই সর দিয়ে দেয়, এটাই ভালো লাগে বেশি, সবচেয়ে থেকে বেশি।
দুধ চা লাড়া চা বলে।
তা আর কি কি লাগে ভালো?
হ্যাঁ, আর আমরা সাধারণত চাই খাই, আর চার সাথে আপনার যে প্রকৃতিটা, এই প্রকৃতির সাথে এই চাই পারফেক্ট। রং চাটাও ভালো লাগে, তবে দুধ চা বেস্ট।
আপনার কেমন লাগে?
আমার কাছে ভাই এখানে লাড়া চাটা ভালো লাগে।
লাড়া চা বলতে এটা কি চা?
এটা হচ্ছে আপনার এই চাউলের গুঁড়া গুঁড়া দিয়ে আপনার দুধ চার সাথে অ্যাডজাস্ট করে মিশ্রণ করে আর কি।
এখানে চাইলে রেটটাও দিতে পারেন, এখানে রেট লাগানো আছে।
তো সর্বশেষ চাচির চায়ের দোকান, পরিবেশ, চা সবকিছু মিলে পর্যটকদের জন্য পারফেক্ট।
হ্যাঁ
হ্যাঁ
আর স্থানীয়রা এখানে আসে চা পান করার জন্য।
হ্যাঁ, স্থানীয়রা সন্ধ্যার পরে দেখবেন শুধু স্থানীয়রাই বেশি, টুরিস্ট খুব কম থাকে, কিন্তু স্থানীয়রাই বাইকে বাইকে করে আসে, কারে করে আসে, এসে এখানে চা উপভোগ করে।
হ্যাঁ, এটা আপনার সন্ধ্যার।
সন্ধ্যার পরে চাচির চায়ের স্টলে স্থানীয়দের আনাগোনা অনেকটাই বেড়ে যায়। আর এখানের মধ্যে বেশ কয়েক ধরনের চা পাওয়া যায়। আর এমন মনোরম রাস্তা দিয়ে মোটর বাইক চালাতে রাতের বেলা বেশ ভালোই লাগে। পর্যটন স্পট অধ্যুষিত শ্রীমঙ্গল, যেখানে এখানেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চাচির চায়ের স্টলটা বেশ শৈল্পিক, বাঁশ কাঠ টিন দিয়ে বানানো। আর এখানের মধ্যে আসলে অবশ্যই চা পান করবেন, আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে।
ভেতরের পরিবেশ খুব বেশি উন্নত না, বাট এখানের মধ্যে তারা থাকে এবং চাও বিক্রি করে। আপনার দোকানের নাম চাচির চায়ের দোকান।
চায়ের দোকান।
কত বছর যাবত এখানে চা বিক্রি করে?
এই যে 12 বছর।
12 বছর।
হুম।
এর আশেপাশে কি তখন কোনো চায়ের স্টল ছিল?
না, একটাও আসিল না। ওই ওখানে আমারে দেখে দেখে কোন সবাই বানাইছে।
ভাই, এখন তো সবার দোকান উন্নত, এখন ব্যবসা টিকতে হলে আপনার দোকানও উন্নত করতে হবে।
উন্নত। হুম হুম।
তখন আপনি কি করবেন যদি কাস্টমার কম আসে?
হ্যাঁ, কাস্টমার কম আসলে কি করবো আর আমি?
কাস্টমার কম, তো তাদের মতো তো পরিবেশ করতে হবে।
না, তার মতন পরিবেশ করে আমার লাভ নাই। আমি যেমনি আছি এমনি বেলা যা হয় তাই বেলা, দরকার নাই পরের জায়গার মধ্যে দোকান, তাদের নিজের জায়গায় জায়গায় করতে। আমার যেরকম আছে এরমই থাকবো। আমার চায়ের ইয়া বালা, চায়ের পরিমাণ বালা, এর লাগে মানুষ আসে, ও পরিবেশে আইয়া খায়। মানে আর যারা আছে এরা কি লিখে দিব।
আপনার দোকান কটার সময় খুলেন?
আমি 4টায় খুলি দোকান দিনে, প্রায় ভোর 4টায় আর 12টার সময়।
দিনের ভোর 4টায়। আর আপনার দোকান লাগান কটার সময়? রাত 12টায়। তো রাত 12টা পর্যন্ত এখানে মানুষ থাকে।
হ্যাঁ।
ধন্যবাদ। তো চাচির দোকানটা অনেকটাই সুন্দর, দেখতে বেশ ভালো লাগে। এখানের মধ্যে মূলত পরিবেশের জন্য মানুষ আসে না, এখানে আসে চায়ের কোয়ালিটি ভালো, আর এখানে চা পান করতে অনেকটাই মজা। মূলত তার জন্য কিন্তু চাচির চায়ের স্টলে মানুষ আসে। আসবেন, চা পান করবেন, চাচির চায়ের স্টলের যে চায়ের টেস্ট সেটি উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি চা পান করবেন। আল্লাহ হাফেজ।